আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকে শুরু করলাম নতুন একটা ভিডিওতে, যেটা আপনার দেখাবো হচ্ছে রোবট ব্লান্ডার। সামির কিচেনের পক্ষ থেকে এটা আনছি আপনার অরপাট ব্র্যান্ডের ষোলোশো ওয়াটের। এটা হচ্ছে রোবট ব্লান্ডার, হাই স্পিডের একটা মোটর, কমার্শিয়াল ব্লান্ডার। এটা এটা দেখেন, এটা অবশ্য সবাই মোটামুটি চিনেন। এটা হচ্ছে আপনার অরপাট কোম্পানি, অরপাট কোম্পানি ষোলোশো ওয়াট। এটা হচ্ছে ষোলোশো ওয়াটের একটা মোটর এবং এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বুশের ব্লান্ডার। এই দেখেন ভিউয়ার, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বুশের একটা ব্লান্ডার। এই এই ব্লান্ডারটা হচ্ছে আপনার নর্মাল স্টিল, নর্মাল ব্লান্ডার যেগুলো বুশগুলো থাকে ওগুলো কেটে যাওয়ার চান্স থাকে, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বুশের ব্লান্ডার। আর এই যে দেখতেছেন এটাও কিন্তু স্টিলের, এই বুশটাও কিন্তু স্টিলের। এটা কমার্শিয়াল একটা মিক্সচার ব্লান্ডার এবং এটা কিন্তু অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে। বিদ্যুৎ আপ ডাউন করলেও এটা আপনার জ্বলবে না, এটা অটোমেটিক সার্কিটটা পড়ে যাবে। তখন আপনি আবার এই লাল বাটনটা প্রেস করবেন, আবার চলবে। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ব্লান্ডার। যারা ইউজ করছেন বা করবেন বা কিনছেন বা কিনবেন তাদের জন্য বলবে, একটা মুরগি আপনি একসাথে আপনি কিমা করতে পারবেন এটার মধ্যে। আর এই যে বিগ সাইজের জাগটা দেখতেছেন, এই জাগটাও দেখতে পারেন, এটা বড় সাইজের জগ, এটা আড়াই লিটার ক্যাপাসিটির একটা জগ। এই দেখেন বিগ সাইজ, পিওর স্টেনলেস স্টিলের দুইটা বাটি থাকবে এটা। এটা মোটরটা এতটাই পাওয়ারফুল যেটা আমি একটু চালায় না দেখলে বুঝবেন না। এটার মধ্যে আপনি সব ধরনের জুস, মাংসের কিমা, আদা রসুন পেস্ট, আপনি সব ধরনের জিনিস এটার মধ্যে করতে পারবেন বিগ সাইজের জগটায়। আর এটা হচ্ছে শুকনো মশলা যেটা আছে, শুকনো মশলাগুলো এটার মধ্যে করতে পারবেন। আর প্রতিটারে কিন্তু আপনার হচ্ছে স্টিল বুশ, এগুলো কাটার কোনো সম্ভাবনা নাই। দেখেন ভিউয়ার্স, স্টিল বুশ। আর এটা হচ্ছে রোবট ব্লেন্ডার বলে এটাকে সবাই। এই যে দেখেন, এটা হচ্ছে এই এই যে এগুলো হচ্ছে আপনার প্লাস্টিক বুশ, এটা কিন্তু প্লাস্টিক বুশ না, এটা হচ্ছে আপনার হলো সম্পূর্ণ স্টিল বুশের একটা ব্লেন্ডার, কমার্শিয়াল মিক্সচার ব্লেন্ডার। এবং মোটরটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কপারের, হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর এটা। আর এটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট। এই যে দেখেন, এই প্রোডাক্টটার ডিটেলসটা আমি বলে দিচ্ছি। এই যে মিক্সচার গ্রাইন্ডার প্রফেশনাল, আপনার দুইশো তিরিশ ভোল্টের ষোলোশো ওয়াট, দুইটা স্টেনলেস স্টিল জার আছে, আর মেড ইন হচ্ছে ইন্ডিয়া। এটা স্ক্রিন নাম্বার দেওয়া আছে যে আপনার এটা ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর। আর এটা হচ্ছে কিভাবে ইউজ করবেন সেটা আমি একটু দেখা দিই। আমি কিছু কিন্তু ঘুরা করতেছি না, জাস্ট চালায় দেখা দিতেছি এটা কতটা পাওয়ারফুল একটা ব্লেন্ডার। এই যে দেখেন, খুবই হাই পাওয়ার একটা ব্লেন্ডার হচ্ছে, খুবই হাই পাওয়ার একটা ব্লেন্ডার হচ্ছে এটা। এই ব্লেন্ডারটা কিন্তু আপনি যদি আমাদের কিচেন, আমাদের চ্যানেল থেকে স্ক্রিন দেখা নাম্বারে অর্ডার করেন, ইনশাল্লাহ আমরা বাজার থেকে আপনাদের কমিয়ে দিব।
এটা রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো টাকা রাখবো না। এই প্রোডাক্টটা, এই কমার্শিয়াল মিক্সচার ব্লেন্ডার ষোলো ষোলোশো ওয়াটের এই ব্লেন্ডারটা রাখবো হচ্ছে ছয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং এই ব্লেন্ডারটা পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা কমার্শিয়াল ষোলোশো ওয়াটের এই মিক্সচার ব্লেন্ডারটা পাবেন। এটা হচ্ছে এই যে ব্যারিং, ব্যারিং যেটা বলে আমরা, হেভি কোয়ালিটি স্টিল ব্লেড, ঠিক আছে? কমার্শিয়াল একটা ব্লেন্ডার ষোলোশো ওয়াটের অর্পাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্লেন্ডার এটা। এই ব্লেন্ডারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আর বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং এটার জন্য আপনি পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। আর অবশ্যই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হবো আপনাদের মাঝে। আপনারা আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও বলে দিচ্ছি, এই কমার্শিয়াল মিক্সচার গ্রাইন্ডারটা আপনি বাসায় যদি নেন দশ বছর আপনার ব্লেন্ডার কিনতে হবে না এবং প্রফেশনাল ইউজ করতে পারবেন, কমার্শিয়াল ইউজ করতে পারবেন। আর এই একটা ব্লেন্ডার থাকলে আপনার কোনো ব্লেন্ডার কিনতে হবে না ভিউয়ার্স। আর প্রাইসটা আবারও বলে দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম, ভিডিওটা এই পর্যন্ত।